আলীর জমানায় খারেজি দল বের হয়েছে, সেটাকে 700 হিজরিতে, কত হিজরিতে? 700 হিজরিতে সেটাকে আবার এস্টাবলিশ করার জন্য, সেটাকে আবার প্রতিষ্ঠিত করার জন্য বিচ্ছিন্নতাবাদী কিছু ইমাম তৈরি হয়ে গিয়েছে দুনিয়াতে। ওনাদের একটা মৌলিক দর্শন ছিল, সেটা হচ্ছে রসুলকে, কয়েকটা মৌলিক দর্শনের মধ্যে একটা হচ্ছে রসুলকে নিজেদের সাথে তুলনা করা, নিজেদের কাতারে নিয়ে আসা। যে দর্শনটা ছিল আব্দুল্লাহ ইবনে যুলখুয়াইসরা আত-তামিমি, যে রাসূল পাককে বলেছেন, বুখারীতে বর্ণনা আসছে, "ইদিল ইয়া মুহাম্মদ, ওয়াইলাকা।" রসুলকে বলল, "মুহাম্মদ, ইনসাফ করো।" নাউজুবিল্লাহ বলেন। রসুল বলল, "ওয়াইলাকা, তোমার জন্য দুর্ভোগ, আমি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আসছি, আর তুমি আমাকে বলছো ইনসাফ করার জন্য, তুমি আমাকে বলছো ইনসাফ করার জন্য। সেখানে যুলখুয়াইসরা তামিমির আকীদা বিশ্বাস ছিল, আমি যেমন মানুষ, আমি যেই রঙের, যেই বরাবরের মানুষ, মুহাম্মদও সেরকম মানুষ। নাউজুবিল্লাহ। আমার কাজে কামে যেমন ভুল হয়, আমি যেমন মানুষকে ঠকাই, আমি যেমন মানুষকে ঠকাই, নিজের পাল্লা দিয়ে মানুষকে মাপা আর কি, এটা কি? নিজের পাল্লা দিয়ে মানুষকে মাপা, অন্যজনকে নিজের পাল্লায় মাপা। আমি যেমন ঠকাই, হয়তো তিনিও ঠকাতে পারেন, নাউজুবিল্লাহ। সেই দর্শন থেকে শুরু হই। ফারুক আজম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, তাকে খতম করে দিব। আল্লাহর হাবিব বলল, উতরুক, তাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, তার এই ধারাবাহিকতার সিলসিলা কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে।
নাউজুবিল্লাহ।
যাদের কাছে রসুলের তাজিম তাকরিম সহ্য হবে না, রসুলকে নিজেদের কাতারে নিয়ে আসবে, এটাই তাদের দর্শন থাকবে, এটাই তাদের মৌলিক দর্শন থাকবে। এরকম আরো বহু বিষয় আছে, সামনে ইনশাআল্লাহ আলোচনা হবে। সুতরাং কথায় কথায় রসুলকে নিজের সাথে তুলনা করা, এটা মুমিনের আলামত না। এটা কাফেররা বলতো, তিনি রসুল কেমনে হয়, তিনি বাজারে যায়, হাঁটে, তিনি ভাত খায়, মাছ খায়। এখনো ওয়াজে বলে না হুজুররা, বলে যে তিনি বিয়ে শাদী করছে, ভাত খাইছে, মাছ খাইছে, তিনি সব খাইছে, তিনি আবার নূর কেমনে হয়? এই যুক্তিগুলো দেয় না? এগুলো তো কাফেরের যুক্তি। সূরা ফুরকানে খুলে দেখেন না আপনারা, সূরা ফুরকানে আছে, কাফেররা বলতেছে তিনি রসুল কেমনে হবে? মা লিহাযার রাসূল, তিনি রসুল কেমনে হয়? যিনি বাজারে যায়, ভাত পানি খায়, বিয়ে শাদী করে, রসুল কেমনে হয়? আরে এগুলো তো কাফেরের যুক্তি। কাফেরের যুক্তি কিভাবে তুমি মুসলমান দিতে পারো? নাউজুবিল্লাহ।